ভিডিওটা রেকর্ডিং স্টার্ট করলাম প্রশাসনিক ভবনের খুব কাছ থেকে। তো বারবার আমি লাইভে যাওয়ার চেষ্টা করছি, বাট এয়ারটেলের নেটওয়ার্ক খুবই অবস্থা বাজে, তাই লাইভটা বারবার কেটে যাচ্ছে। আসসালামু আলাইকুম। তো এখন প্রশাসনিক ভবনের সামনে থেকে, আর এটা হলো আইসিটি ভবন, আর নতুন তৈরি হয়েছে। আর মোটামুটি ফিল্ডটা ভালোই বড় আছে। তো আমি এখন চলে যাব কলেজ থেকে। কারণ হলো একজনে ফোন দিতেছে যাওয়ার জন্য, তো সেটা অবশ্যই নেটের কোনো পাল্লা না, এমনি এক ভাই ফোন দিতেছে। তো মাস্কটা আমি লাগাইতে চাইছিলাম না, বাট ধুলাবালির অবস্থা খুবই গুরুতর। এখান দিয়ে অনবরত গাড়ি চলাচল করে এই রুট দিয়ে, অনেক ব্যস্ততম একটা রুট। তো বিভিন্ন জায়গায় দেওয়াল লিখনি, সেগুলোর উপর আবার পোস্টার লাগানো হয়ে গেছে। ওই পাশে দেখেন যে আঁকা বিভিন্ন কারুকার্য করা। আর আগেও দেখাইছি, এই পাশে হলো ফুলবাড়িয়া মডেল মসজিদ। দ্রুত যেতে হবে, কারণ যে ফোন দিচ্ছে সে আবার চলে যেতে পারে। তো এই ভিউটা মোটামুটি ভালো আছে। ফুলবাড়িয়া বাজারের এই জায়গাটা কিছুটা ফাঁকা বা এখানে কিছুটা ব্যস্ততা কম অন্যান্য জায়গার তুলনায়।
উপজেলা পরিষদ এর কাছে অবস্থিত জায়গাটা। তো আমি মেইন রুট দিয়ে বেড়াইতেছি আজকে, ইনশাল্লাহ সামনে অন্যান্য যে রুটগুলো আছে সেগুলো দিয়েও বেড়াবো। তো এয়ারটেল সিমে ফুলবাড়িয়াতে যেটা বুঝলাম যে নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ, কারণ বেশ কয়েকবার আমি লাইভে যাওয়ার চেষ্টা করছি কিন্তু লাইভে যাওয়া যায় না। চব্বিশে চত্বর নামটা চেঞ্জ করে এখানে নাম দেওয়া হয়েছে চব্বিশে চত্বর, যদিও বা বেশি একটা বোঝা যায় না। এখানে আছে পল্লী ভবন, এটা একটা ব্যাংক মেবি ওই করছে হইতেছে আর কি। আর এখানে আছে ডাচ বাংলা ব্যাংকের একটা শাখা, যেখানে এটিএম কার্ডের ভিতর মাধ্যমে টাকা তোলা যেতে পারে। আলমী স্টেশন ফুলবাড়িয়া। তো আমি যে টাইমে ভিডিওটা করতেছি পরবর্তীতে এগুলো অনেক চেঞ্জ হয়ে যাবে, কারণ আব্বুরা যে সময় ফুলবাড়িতে পড়ালেখার জন্য আসছিল সে সময় এরকম পাকা রাস্তাও ছিল না, এরকম যানজটও ছিল না, এত দোকানপাটও ছিল না। সময় পরিবর্তনের সাথে সাথে সবকিছু আপডেট হয়ে যাচ্ছে। তো আমি যে টাইম ভিডিওটা করতেছি এই সময়টাও থাকবে না, পরিবর্তন হয়ে যাবে। এখান থেকে হাসিনের সিএনজি মাঝে মাঝে যায়, আবার আর এর কিছু সামনে থেকেও যায় মধ্যবাজারের ওইখান থেকে, মধ্যবাজারের একটু সামনে থেকে।
তো রোদের ভিতর আর ভিডিও করব না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নেক্সট ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। এই ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।